হাতিয়ে নিতে আবারও মৃত রোগীর চিকিৎসা। 3 দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমে। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরই বেসরকারি নার্সিংহোমের এমন কাণ্ডের পর্দা ফাঁস। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। 24 বছরের যুবক সাকিরুল ইসলাম গলব্লাডারে পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানা সুজাপুরে জাতীয় সড়কের ধারে এক ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন শুক্রবার। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক মাইক্রো সার্জারির মাধ্যমে গলব্লাডার অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সাকিরুল শনিবার অস্ত্রোপচারে রাজি হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশনের টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর সাকিরুল অচৈতন্য রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের সাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান সাকিরুল সুস্থ আছেন। 3 দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ সাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় সাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে। তারপর পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করেন পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। সাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে অস্বীকার করেন।
অভিযোগ শুরু থেকে বলবো নাকি?
হ্যাঁ, একটু নামান নামান।
একটু নামিয়ে দাও অরিন্দম, নাহলে কাটা যাবে।
ওই আমাদের পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক।
কাকা এদিকে।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি। তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধও কিনেছে।
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন 5,000 6,000 টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামে যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় 99% নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা 7টার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা 7টার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ, ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে, তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে, বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা দিয়ে পেমেন্ট করে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা 55,000 টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে।
শনিবার থেকে।
এবার 25,000 টাকার মতো সম্ভবত জমা করেছে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
মানে স্বাস্থ্যের টিম না গেলে এইভাবেই চলতো নাকি?
আপনার নাম?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই মনে হয়।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।